নমস্কার বন্ধুরা, আজকে আবার পাল টেলিকমের তরফ থেকে আমি শ্যামল পাল সকাল সকাল আপনাদের সাথে দেখা করতে চলে এলাম। গত পরশু দিন রাত্রিবেলায় একটি পোস্ট আমি করেছিলাম ফেসবুকে, মোবাইল সংক্রান্ত একটি কোশ্চেন ছিল যে একজনের হাতে একটি ফোন ধরানো ছিল, সেই ফোনের মডেলটি কী। অনেকেই সেই পোস্টের কমেন্টে রেসপন্স করেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা রেসপন্স করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, এবং যারা রেসপন্স করেননি তাদেরকেও বলবো যে আমার অ্যাকাউন্টের সাথে এইভাবে যুক্ত থাকবেন। বিভিন্ন ধরনের অফার ফেসবুক পোস্ট অ্যাটেন্ড করলেও আপনি পেতে পারেন। তো সেদিনের ফেসবুক পোস্টের সঠিক উত্তরদাতা অভিষেক সাহা, ওনার সাথে আমাদের কন্ট্যাক্ট হয়েছে, উনি আসবেন, ওনার গিফটটি অবশ্যই নিয়ে যাবেন। ওনাকে অনেক অভিনন্দন সঠিক উত্তর দেওয়ার জন্য। তো আজকে সোশ্যাল মিডিয়ার যুগেও এই ফোনটির সঠিক নাম অনেকেই কিন্তু বলতে পারেননি, এবং অনেকেই অনেক দামি দামি ফ্ল্যাগশিপ ফোনের কথা বেশিরভাগ লোকেই বলেছে। তো এই হলো সেই পাতলা স্লিম এবং অস্বাভাবিক সুন্দর ভিভোর একটি ফোন, যাটির মডেল নাম্বার হচ্ছে ওয়াই ফোর হান্ড্রেড। দেখুন কীরকম slim, the slimmest curve Y four hundred pro. তো স্লিমেস্ট কার্ভ, এর পিছন দিকটা দেখুন কত সুন্দর দেখতে, দুটো কালার আছে, তিনটে কালার আছে সরি, একটি মেরুন কালার এবং একটি গোল্ড কালার। তো এই ফোনটি এখন বর্তমান বাজারে যে কোনো ব্র্যান্ডের তুলনায় আপনার বাজেট সাশ্রয়ী এক কার্ভ ফোন। এর থেকে অনেক কম কম পয়সায় অনেক ভালো ভালো ব্র্যান্ড মার্কেটে এসছে, তারা আরও কম দামে হয়তো আপনাকে কার্ভ ডিসপ্লে এরকম ফোন প্রোভাইড করছে, কিন্তু এইরকম এত সুন্দর এত পাতলা স্লিম কিন্তু তাদের ফোন নয়। আর সবচেয়ে যেটা বড় কথা যে এই পাতলা slim Y four hundred pro এই ফোনটি চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকায় পাওয়া যাচ্ছে। Eight one twenty eight variant যেটা, সেটা মাত্র চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকায় আপনি পাচ্ছেন। তো চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকায় আপনি ভিভোর এই ওয়াই ফোর হান্ড্রেড প্রো ফোনটি কেন কিনবেন? চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা চেয়ে অনেক আরও দু তিন হাজার টাকা কমে বা চার হাজার টাকা কমে আপনি বাজার চলতি কম্পিটিটিভ ব্র্যান্ডের হয়তো দু একটা কোম্পানির ফোন আরও পেয়ে যাচ্ছেন। আপনার হয়তো ওখানে গিয়ে প্রলুব্ধ হচ্ছেন যে এরা কম দামে আমাকে এই ফোনটি দিচ্ছে। ভিভোর এই ফোনটির দাম পঁচিশ হাজার টাকা, ওর ফোনটির দাম আঠেরো উনিশ হাজার টাকা বা কুড়ি হাজার টাকা। ভালো কথা, আমরা বিগত কুড়ি বছর পার করলাম এই মোবাইল ইন্ডাস্ট্রিতে, যদিও আমার ব্যবসা খুব বেশি বড় নয়, কিন্তু আমরা সবসময় গুরুত্ব দিয়ে থাকি কাস্টমার স্যাটিসফ্যাকশানের উপরে।
অনেক ব্র্যান্ড আসে যায়, তাদের সার্ভিস কীরকম এবং তাদের সার্ভিস সেন্টারটা কীরকম, কোনো থার্ড পার্টিকে দিয়ে তারা সার্ভিস করাচ্ছে কি না, এগুলোকে আমরা গুরুত্ব দিই। আমরা আপনাদের ফোন প্রেজেন্ট করার সময় বারবার বুঝিয়েছি, বুঝাচ্ছি এবং আগামীতেও একটাই বুঝাবো, যে কোম্পানির আফটার সেল সার্ভিস ভালো সেটাকে আপনি গুরুত্ব দিন। আজকে আপনি এই ফোনটি পঁচিশ হাজার টাকায় কেনার পরে যদি পাঁচ বছর ধরে ব্যবহার করতে পারেন, পাঁচ বছরের মধ্যে বিভিন্ন ধরনের প্রবলেম, খারাপ ভালো ড্যামেজ, বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে। আপনি এই ভিভোর এই ফোনটি কোনো থার্ড পার্টি সার্ভিস সেন্টার নয়, ভিভোর নিজস্ব সার্ভিস সেন্টার আমাদের রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডে খোলা হয়েছে, গত কয়েক বছর হয়ে গেল, এবং যথেষ্ট বড় পরিমাণের অনেক লোক একসাথে গিয়ে সার্ভিস করতে পারবে এবং সেম ডে সার্ভিস ভিভো কিন্তু দিয়ে থাকে এবং দিয়ে এসছে, যার জন্যে আজকে আমাদের এই ব্র্যান্ডটার প্রতি এত ফেথ। আমাদের অনেক কাস্টমার বন্ধু আছে যারা এখনও ভিভো ছাড়া ফোন কিনতে চায় না, তারা শুধু আমাদের কথার উপর বেস করে ফোনটা কিনছে তা না। প্রথম যখন ভিভো ঔরঙ্গাবাদে, মানে আমার আমাদের মার্কেটের কথাই আমি বলবো, মানে ইন্ডিয়াতে বা পশ্চিমবাংলা অনেক জায়গাতে এসছে, তো আমাদের ঔরঙ্গাবাদ মার্কেটে যখন প্রথম আসে তখন কিন্তু ভিভোর নাম অনেকে জানতো না, আমরা কিন্তু জোর করেই প্রোডাক্টটা বোঝাতাম এবং সেই ধরনের প্রোডাক্ট, তার সেই ধরনের কোয়ালিটি এবং কোম্পানির ম্যান পাওয়ারদের হেল্প, এসবের উপর বেস করে কিন্তু আমরা একটা ভরসা পেয়েছিলাম এবং এই ফোনগুলো আমরা বোঝাতাম। তার ফিডব্যাক হিসেবে এখন ভিভো আরও অনেক উন্নতি করেছে আগের তুলনায়, সেই সার্ভিসটাই কিন্তু এখনও দিয়েই যাচ্ছে। ব্যবসা বেড়েছে, কাস্টমার অনেক বেড়েছে, দোকান অনেক বেড়েছে। এবার সার্ভিসটা কিন্তু কোম্পানিকে দিতে হবে। তো কোম্পানি কিন্তু অতুলনীয় সার্ভিস এখন অবধি প্রোভাইড করেই যাচ্ছে, যেটা আর কোনো কোম্পানি প্রোভাইড করতে পারছে না। আপনি আমার ফেসবুকের গতকালকে একটি পোস্ট অনেক ভাইরাল হয়েছে, আমার পোস্ট নয়, মানে আমার শেয়ার করা একটি পোস্ট আপনি আমার প্রোফাইলে দেখতে পাবেন। সেখানে একটি খুব নামি একটি ব্র্যান্ড, বর্তমানে বাজারে সবচেয়ে টপ ব্র্যান্ড বলা চলে, মানে কাস্টমার চাহিদার দিক থেকে, স্যাটিসফ্যাকশনের দিক থেকে কতটা আমরা বলতে পারবো না, আপনারা ভিডিওটা দেখবেন। সার্ভিস সেন্টারে গিয়ে সেটা ড্যামেজ হতে পারে কাস্টমারের কাছে অথবা অটোমেটিক্যালি হতে পারে, সেটা প্রশ্ন নয়, সেটা অবশ্যই বিচার্য। কিন্তু যে সার্ভিস সেন্টারের যে ম্যান পাওয়ারদের কাস্টমারের সাথে যে দুর্ব্যবহার, সেই ভিডিওটি পুরো দেখলে আপনারা বুঝতে পারবেন। আপনি একটা ভিডিও আমাদেরকে দেখাতে পারবেন না যে ভিভোর কোনো সার্ভিস সেন্টারে আমাদের এরকম কোনো সার্ভিস কাস্টমার পেয়েছে। আমরা বারবার বলি ভিভোর ফোন কিনুন, কোনো কিছু সমস্যা হলে আপনি আমাদের দোকানে দিয়ে যাবেন, আমরা আপনাকে সার্ভিস করিয়ে এনে দেবো। সব সময় এই প্রতিশ্রুতিটা রাখার চেষ্টা করি এবং রেখেওছি। যেহেতু কাছে সার্ভিস সেন্টার, অনেকে হয়তো সেখানে চলে যায় সেম ডে সার্ভিস পাওয়ার জন্য, আমাদের কাছে হয়তো একদিন ডিলে হতে পারে, সেম ডে হয়তো নাও হতে পারে, তার জন্য। তো সার্ভিসটাই কিন্তু ম্যাটার করে বিজনেসে, কাস্টমার স্যাটিসফ্যাকশান is matter. তো কাস্টমার স্যাটিসফ্যাকশান যদি ম্যাটার হয়, তো আমি আপনাকে বলবো না যে আপনি ভিভোই কিনুন, বা ওপোই কিনুন, বা রিয়েলমি কিনুন, বা আপনি মোটরোলা কিনুন, বা অন্যান্য কোনো ফোন কিনুন। আমি একটাই কথা বলবো, আপনাকে আমি যে ফোনটি বোঝাবো আপনি তার আফটার সেল সার্ভিস কীরকম হবে, আমি সার্ভিসটা কীরকম প্রতিশ্রুতি দিচ্ছি এবং বিগত কয়েক বছরে আপনাকে সেই ব্র্যান্ডের জন্য আমরা কতটা সাপোর্ট দিয়েছি, সেটার উপর বেস করে আপনি আপনার এই ফোনটি কিনুন। এখন বর্তমানে ফাইভ জি এসছে, ফাইভ জি ফোন কিনতে গেলে আপনার আগামী পাঁচ বছর ছয় বছর ধরে ফাইভ জি চলবে। তো একটা লং টাইমের জন্য কিন্তু আপনি ফোন কিনছেন, অতএব আপনার কষ্টার্জিত পয়সাটা গিফটের চক্করে পড়ে অন্য কোনো ভুলভাল ব্র্যান্ডের পাল্লায় পড়ে বা অত্যাধুনিক প্রচুর ফিচার্স, অ্যাডভান্স অনেক ফিচার্সের লোভে আপনি হয়তো এমন একটা ব্র্যান্ড কিনলেন যে ব্র্যান্ডের সার্ভিস সেন্টার থার্ড পার্টি। একই সার্ভিস সেন্টার পাঁচখানা কোম্পানির ব্র্যান্ড নিয়ে যদি কাজ করে, সে আপনাকে সার্ভিস দিতে পারবে না। সে কোম্পানি ভালো, সেই ব্র্যান্ডের প্রোডাক্ট ভালো, কিন্তু যে কাস্টমারটা ভুগবে, যে কাস্টমারটার আজকে একটা ড্যামেজ হবে, যে কাস্টমারটার আজকে খারাপ হয়ে যাবে মোবাইলটা, সে সার্ভিসটা কিন্তু সেই প্রপারলি পাবে না। তাহলে আপনাকে বিচক্ষণতার পরিচয় দিতে হবে মালটা কেনার সময়। আপনি ভিভো কিনুন, ওপো কিনুন, রিয়েলমি কিনুন, যে কোনো ফোন কিনুন, আপনাকে দেখতে হবে যে সার্ভিস সেন্টারটা কোম্পানির কিনা, সার্ভিস সেন্টারটা থার্ড পার্টি কিনা। যদি সার্ভিস সেন্টার তার থার্ড পার্টি হয়, প্রোডাক্টটা খুব ভালো হয়, তবুও আমি বলবো আপনি একবার ভেবে প্রোডাক্ট কিনুন। আর এখন দুর্গাপুজোর সময় প্রচুর অফার, আমাদের দোকানদার ভাইরা অনেক রকম অফার বিভিন্ন রকমভাবে দিতে চাইছে। সবাই চাইবে নিজের ব্যবসাটা বাড়িয়ে নিতে, এই পুজোর সময় ম্যাক্সিমাম সেল করতে সবাই চাইবে, আমরাও চাইবো ম্যাক্সিমাম সেল করতে। কিন্তু আমরা একটা বেস ধরে কাজ করি সবসময়। আমরা জানি যে একটা কাস্টমারের সাথে একটা ফোন বিক্রি করা মানে তার সাথে একটা রিলেশন বিল্ড আপ করা। একটা রিলেশন বিল্ড আপ করতে গেলে কাস্টমারকে আগে ভালো প্রোডাক্ট দিতে হবে। সেই দোকানে ভালো প্রোডাক্ট আছে কি না আপনাকে দেখতে হবে। আপনি পাঁচখানা গিফট, দশখানা গিফট, পঞ্চাশ হাজার টাকা দামের গিফট আপনি পেয়ে পাওয়ার লোভে আপনি লটারি কেটে ফেললেন সেই দোকানে একটা ফোন কিনে। শেষে বাড়ি যাওয়ার সময় সেই একশো টাকার গিফটই কিন্তু আপনি পাচ্ছেন, আপনার বাড়িতে গিফটের দোকান হচ্ছে। সে আমরা হয়তো আপনাকে একশো দুশো টাকা তিনশো টাকা দামেরই গিফট দিই, আমরাও দামি গিফট দিই না, কিন্তু গিফটটা ম্যাটার করে না। ম্যাটার করে আমাদের ব্যবহার, আমাদের আফটার সেল সার্ভিস এবং আমি আপনার কোন ব্র্যান্ডটা আপনাকে কত দামের মধ্যে কত কম দামে আপনার হাতে তুলে দিলাম। আপনার কাছে তিন হাজার টাকা বেশি নিয়ে নিলাম, আপনি ফলো করলেন না, গিফটের লোভে আপনি ফোনটা কিনে নিলেন, বাড়ি গিয়ে দেখছেন ফোনটা তিন হাজার টাকা বেশি নেওয়া হয়েছে। আরও বাজার চলতি অনেক রকম সিস্টেম চলছে, যারা ফিনান্স করছে বা আমরাও ফিনান্স করছি, আপনি অবশ্যই ফিনান্স করার সময় প্রতিটা দোকানদারের কাছে বা আমাদের কাছেও, আমাদের যারা ম্যান পাওয়ার আছে তাদের কাছে সমস্ত তথ্য বুঝে নিন যে আপনি এই ফোনটা কিনতে গেলে চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা দাম, আপনি ডাউন পেমেন্ট দিচ্ছেন পাঁচ হাজার টাকা, আপনি ডাউন পেমেন্ট দিচ্ছেন তিন হাজার টাকা, দশ হাজার টাকা, আর বাকি টাকা মিলিয়ে ক্যালকুলেটার মেরে প্রসেসিং চার্জ কত হবে আপনি আগে ভালো করে জিজ্ঞেস করে নিন।
বাড়ি যাওয়ার পরে দেখছেন যে আপনার এইটার প্রসেসিং খরচ টোটাল গিয়ে দাঁড়িয়েছে সাড়ে তিন হাজার টাকা, আপনাকে একটা দামি গিফট দিয়ে ভুলিয়ে দেওয়া হয়েছে। এরকম কিন্তু স্ক্যাম বাজারে চলছে বা অন্যান্য জায়গায় চলছে। তো অতএব আপনি দেখুন যে সেই দোকানের সার্ভিস কীরকম, সেই দোকানের ফিনান্সের খরচা কীরকম, সেই দোকানের প্রোডাক্ট আপনাকে কী দিচ্ছে এবং প্রোডাক্টটা খারাপ হলে ভবিষ্যতে সার্ভিসটা সে দোকান দিবে কি না, সব কিছু যাচাই করে আপনারা ফোন কিনুন, বিভ্রান্তির মধ্যে পড়বেন না, এটুকুই বলার। আরও একটা যেটা বলার কথা যে ফোন কিনতে গিয়ে আপনি যেমন সার্ভিস ম্যাটার দেখবে মানে দেখে নেবেন বা ফোন কী কোম্পানির সেটা দেখে নেবেন, আরও দেখে নেবেন যে সেই দোকানে আপনি যে ফিনান্স কোম্পানিতে ফিনান্স করতে চাইছেন সেই সব সমস্ত ফিনান্স কোম্পানির সাপোর্ট তাদের কাছে আছে কিনা। আমাদের একুশ বছরের পুরনো দোকান, বাইশ বছরে পদার্পণ করেছি আপনাদের সহযোগিতায়, আপনাদের সহায়তায়। এই দোকানটা আপনারা যদি পাশে না থাকতেন তাহলে কিন্তু এতদিন স্টে করতো না। আমরা আপনাদের ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা সর্বতোভাবে করে গেছি, করছি এবং করব। গিফট এবং অফার দীর্ঘ দীর্ঘদিন একটা সুসম্পর্কর কারণ হতে পারে না। একটা কাস্টমার স্যাটিসফ্যাকশান, একটা ভালো ব্র্যান্ড, একটা ভালো ব্র্যান্ডের ফোন আপনার সাথে আমার সুসম্পর্ক গড়ে তুলতে অনেক সাহায্য করবে। তার জন্য আমরা সবসময় ব্র্যান্ডকে গুরুত্ব দিই, যে ব্র্যান্ড বাজারে ভালো ব্যবসা করে এবং ভালো সার্ভিস করে এবং যাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, কোনো থার্ড পার্টি সার্ভিস সেন্টার নেই। তো এইসব চিন্তাভাবনা করে আপনি কাজ করবেন। আর পুজোর সবার ভালো কাটুক, পুজোতে সবাই আরও নিজের নিজের পুজোর কেনাকাটা করুন। একটা রিকোয়েস্ট করব শেষে, যে এই ধরনের ভিডিও আমি প্রত্যেক বছরই করে থাকি, তো এই কথাটা আমি শেষে বলতে চাই। আমি একটা ফোনের ব্যবসায়িক, আমি কিন্তু এই জামাটা কোথাও থেকে কিনবো বা প্যান্টটা কোথা থেকে কিনবো বা এই ঘড়িটা কোথা থেকে কিনবো, আমি চশমাটা কোথা থেকে কিনবো, আপনি কিন্তু চেষ্টা করবেন যত যতটা সম্ভব আপনার আশেপাশের লোকাল দোকান থেকে। তাদেরও দুটো পয়সা হবে, তাদের পুজোটা ভালো হবে। কারণ পুজোতে পুজো সবার, পুজো নিয়ে সবার স্বপ্ন থাকে বেশি ইনকাম করব, বেশি খরচ করব, ঘুরবো ফিরবো, আনন্দ করবো। সবার আনন্দের ভাগিদার হন, কারো দুঃখের কারণ হবেন না। নমস্কার।